আমাদের এখানে biriyani চলে এসেছে, সার্ভ করো। উঠছে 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 উঠছে, আরে পড়ে গেল biriyani. তো হেই গাইস, কেমন আছো? চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের ছাদের উপরে হচ্ছে আজকে পিকনিক, তো চলো তারই একটা রিভিউ দিই তোমাদেরকে। তো এই খুললাম আমাদের ছাদ, আর সেখানে শুধু একটাই ছাতা, অ্যান্ড এখানেই হবে 3-4 জন বা 5 জন হয়ে যাবে মিনিমাম, চারজন চারজন করে নাই হবে। আমরা করবো এখানে প্রথমে চারজন বসবো, আবার চারজন বসবো, মোবাইলে গান বাজনা বাজানো হবে। তো এটা হলো আমাদের হোমমেড পিকনিক। দেখতে পাচ্ছ এই ভাইটাও এসছে, আমার সাবস্ক্রাইবার। ভাই তোমার বাড়ি কোথায়? বনগাঁতে। তো আমার তো ভাইটা দেখতে পাচ্ছ আমার সাথে দেখা করতে এসছে। তো বুঝতেই পারছো তোমাদের ভাইয়ের কতটা বড় ক্রেজ, মানে একজন ছোট ছোট বাচ্চারাও চেনে তোমার ভাইকে। তো আসো সবাই মিলে একসাথে পিকনিক করি। তোমাদের ও মিট আপ রাখছি তো কাল সকাল 9টাতে। তো কালকে তোমাদের সাথে হবে শুরু হবে পিকনিক। তো এইখানে এভাবেই করব, আরও হয়তো 4-5টা চেয়ার এখানে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এখানে পিকনিক করবো। তো বন্ধুরা আমাদের এখানে স্যালাড দেখতেই পাচ্ছ পড়ে গেছে, এরপরে biriyani আসবে, মাংস দেওয়া হবে। তো চলো আমাদের এখানে biriyani চলে এসেছে, সার্ভ করো। উঠছে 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 উঠছে, আরে পড়ে গেল biriyani. দেখে মনে হচ্ছে এটা ব্যারাকপুর স্টাইলের অনেকটা biriyani. তো আবার দাও, হাঁড়ি খোলা হচ্ছে। আর এই হলো আমাদের আজকে কি হয়েছে, আজকে কি মটন, আজকে তো এখানে মটন কষা অ্যান্ড biriyani হবে।
ছবিগুলোও তোল ছাদে। মটন মটন কষা।
তো চলো দাও সার্ভ করো।
ছবিগুলোও তোল।
ওফ, আলুর পিসটা দেখো একবার তোমরা। এখানে সার্ভ করেও দিয়ে দেওয়া হলো biriyani অ্যান্ড মাটন কষা, আলাদাই টেস্ট। তো তোমাদের খেয়েও আমি বলবো যে বিরিয়ানিটা কেমন হয়েছে না হয়েছে। তো আমি ডিসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো ওয়াইটি রেস্টুরেন্টে আসার। দেখো এখানে মাংস পড়ে গেছে, একদম লাফাচ্ছে মাংস।
লাগো সবাই। তারপর
আচ্ছা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট প্রায় রেডি। তো চলো এবার খাওয়া যাক অ্যান্ড রিভিউগুলো আমি দেবো কি কেমন হয়েছে। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম যে ব্যারাকপুর স্টাইলের biriyani বাড়িতে বানালাম ফার্স্ট টাইম। এটাতে বারাসাতের বেস্ট ঘি গেছে, যেটা তোমরা জানো নাম করা ঘি, ওটাই গেছে বিরিয়ানিতে। আমরা এখানে প্রথমে চেক করে নেব। তো একটুখানি আলু নেব, একটুখানি মাংস নেব, আর নিয়ে একসাথে একবার খেয়ে দেখবো যে কেমন লাগে।
মাংসগুলো নরম আছে দেখি কি যাতে পড়েছে তো ঠিক আছে।
তো একবার চলো ট্রাই করা যাক এটা।
শুরু করো ভাই, শুরু করো।
জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও। তোমরা ট্রাই করতে পারো এভাবে ব্যারাকপুর স্টাইলের biriyani. আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো কীভাবে এই টাইপের biriyani বানানো যায় অ্যান্ড এই টাইপের biriyani তোমরা কোথায় গিয়ে খেতে পারবে সেটাও ভিডিওর এন্ডে আমি তোমাদের বলে দেবো।
কিন্তু আমার মুখ তুলছে,
তো চলো খাই।
তুই একটাও ছাড়বি না। এবার শুরু কর, শুরু কর।
পেঁয়াজটা খুব সুন্দর।